এই আমরা আরিচা পাটুরিয়া ঘাটে আছি।
না পাটুরিয়া, ওই যে ঘাট, ওই যে ঘাট, পাটুরিয়া ঘাট,
ওই যে ফেরিঘাট দেখা যাচ্ছে, আর এই যে লঞ্চ ঘাট, এই সেই পদ্মা নদী,
লঞ্চ ঘাট। আমাদের জসিম ভাই দেখা যাচ্ছে।
এই যে পদ্মা নদীর এই যে জসিম ভাই।
আমরা এখন এইমাত্র ঢাকা থেকে আসলাম পাটুরিয়া ঘাটে। আমরা এখন আছি বর্তমান লঞ্চ ঘাটে। এখন আমরা ওই পার দৌলতদিয়া যাব ফেরিতে। আমরা এখন নাস্তা করি নাই, নাস্তা করে ইনশাআল্লাহ আমরা রওনা যাব। নদীর কথা তো জানেন, ভালো আবার খারাপ। তো সবার কাছে আমাদের দোয়া রইল, আমাদের জন্য দোয়া করে।
কাট কাট, আমরা যাবো না ভাই। এই সেই পদ্মা, ভিডিও করেন, ভিডিও চলতেছে। হ্যাঁ, আমরা এই যে পদ্মা নদীতে আসছি, কাছে
চলতেছে।
আমরা পদ্মা নদীতে আসছি। আওয়াজটা শোনা যায় কিনা জানি না, একটু কাছে আসেন। আমরা ঢাকা থেকে রওনা দিচ্ছি সকাল 6টা বাজে, এখন 9টা কাছাকাছি। আমরা পদ্মা নদীর পাশে আসছি। এই যে উত্তর পদ্মা, এই যে ঢেউ চলতেছে, এই যে ঢেউ চলতেছে, এই যে দেখেন পদ্মা, পদ্মা ক্যামেরাটা ঘুরান ভাই, কাছে আসেন, ক্যামেরাটা ঘুরান। হ্যাঁ ভাই, আমার সাথে আসেন, পাশে।
ওই দেন লঞ্চ আইতে লঞ্চ ঘুরা লাগছে, লঞ্চ ওই লঞ্চ ঘুরা লাগছে, লঞ্চ ঘুরে গেছে কেন? ওই দেন লঞ্চটা, ওই যে লঞ্চটা দেখেন আইতে পারতেছে না। ওই দেন ফেরি কেমন নাই
ও যে ফেরি চলতেছে, ফেরি সঠিকভাবে আসতে পারতেছে না, এত ঢেউ, এত কাড়াল পানিতে, স্রোত স্রোত।
না, এই স্রোত স্রোত
ইনশাল্লাহ আমরা ওই পার যাবো, ওই পার গিয়ে আমরা আবার একটা আপনাদের কাছে বিস্তারিত জানাবো। আমরা এখন নাস্তা খাবো, আমরা সকালবেলা এই পর্যন্ত নাস্তা খেতে পারি নাই।
ওই যে লঞ্চ উল্টা আইতেছে, উল্টা উল্টা লঞ্চ উল্টা আইতেছে।
এই যে আমরা এখন আসছি পদ্মার পারে, পদ্মার পারে আসছি।